বাসায় আসার বাকিটা রাস্তা জাংকুক আর তে কেউই কোনো কথা বলল না। কোনো এক অজানা কারণে তে কথা বলতে পারল না। জাংকুক বারবার মাথা ঘুরিয়ে তেকে দেখছিল। তে সেটা বুঝতে পেরে লজ্জা পায়। অজানা ভালো লাগায় মন ছুঁয়ে যায়, বুকের টিপটিপতা বাড়ে। জাংকুক তের হাতটা আস্তে করে নিজের হাতের মুঠোয় নিয়ে নেয়। তে জাংকুকের দিকে তাকিয়ে মিষ্টি করে হাসে। জাংকুক যেন তের হাসি দেখে আশকারা পায়। শক্ত করে তের হাতটা চেপে ধরে, বৃদ্ধাঙ্গুলি দিয়ে তের হাতের পৃষ্ঠ ঘষে দেয়। তে হাত ছাড়াতে চাইলে জাংকুক তার ছটফটানি দেখে হাসে। মনে মনে ভাবে, বাচ্চা বরের স্পর্শ পেয়ে কেমন করছে, মনে হচ্ছে গা পুড়ে যাচ্ছে। অথচ তে ছটফট করলেও মনে মনে ঠিকই জাংকুকের সান্নিধ্য চায়। জাংকুকের আদুরে স্পর্শে তার শুষ্ক মনে প্রেমের ছিটা পড়ে ঠিক ভিজে যাচ্ছে। সে খেয়াল জাংকুক না রাখলেও তে নিজের মনের এই পরিবর্তন বেশ লক্ষ্য করছে। মনের এই পরিবর্তন লক্ষ্য করেই কিনা লজ্জারা চারপাশ থেকে তাকে ঘিরে ধরে। তবুও সারাটা ক্ষণ জাংকুকের কাছে থাকতে ইচ্ছে করে। বোগমের মা লিসা আর দাদি ইয়েজি ড্রয়িং রুমে বসে আছে। তে ওনাদের দেখে মিয়ে যায়। আস্তে করে সালাম দিয়ে রুমে যেতে পা বাড়ালো। ইয়েজি বেগম তেতে ওঠা গলায় বলল, রাত করে কই থেকে আসলা? তে কিছু বলার আগে জাংকুক পায়ের জুতা খুলে সুর একে রাখতে রাখতে বলল, আমার সাথে গিয়েছিল। দেখলে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না, ফাজিল মেয়ে। ওনার কথা শুনে তে হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। ফুরফুরে মনটা নিমেষে বিষণ্ণ হয়ে যায়। চোখ তুলে জাংকুকের দিকে এক পলক তাকিয়ে মাথা নিচু করে নেয়। জাংকুক আস্তে ধীরে জুতা খুলে দাদির সামনে এসে দাঁড়ায়। ইয়েজি তখনও চোখ বড় বড় করে তের দিকে তাকিয়ে আছে। জাংকুক শান্ত গলায় বলল, আমার বউ এটা। ধর্মমতে বিয়ে করা বউ নিয়ে আমি সারা রাত বাইরে থাকতে পারি, এতে করে কারো কোনো সমস্যা হওয়ার কথা না। চরিত্রহীন হওয়ার চেয়ে বউয়ের সাথে রাত বিরেতে ঘোরাফেরা করা কি ভালো না? তারপর লিসার দিকে তাকিয়ে বলল, ভাজা মাছ তো আপনারা কেউই উল্টাতে পারেন না, আমার বউ না হয় আপনাদের মাছটা উল্টে দেবে, কি বলেন? জাংকুকের এমন কথায় লিসা আর ইয়েজি ভ্রু কুঁচকে তাকিয়ে থাকে। তে কিছু না বলে রুমের দিকে চলে যায়। জিন তার রুম থেকে সবটা শোনে, কিন্তু বের হয় না। উনি চান এই মোকাবেলাটা জাংকুক করুক। ইতোমধ্যেই তের প্রতি জাংকুকের যত্ন দেখে উনি সন্তুষ্ট। ওনার ভরসা জাংকুক কখনো তেকে কষ্ট দেবে না। তে ভারাক্রান্ত মন নিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছে। সবার কটু কথায় মনের তাল ঠিক রাখতে পারছে না। মন একবার বলছে সবাই যাই বলুক তে সেই কথায় কান দেবে না, কিন্তু পরক্ষণেই মন খারাপ হয়ে যায়। তের বয়সের তুলনায় তার সাথে হওয়া কাজগুলো খুবই খারাপ হয়েছে, আর তাই হয়তো সে মানতে পারছে না।
মন খারাপ করবে না করবে না করেও একরাশ মন খারাপের কালো মেঘ তাকে জাপটে ধরছে। এই তো কিছুক্ষণ আগে তার খালা জিমিন তাকে রাতের খাবার খেতে জোর করে ডেকে গেল, কিন্তু তার একটু খেতে ইচ্ছে করছিল না। তারপরও খেতে যেত যদি জাংকুক একটু বলতো। সে তো একবারও বলেনি। তে যে মন খারাপের পসরা সাজিয়েছে সেই খেয়াল কি বুড়ো বরের আছে? না, নেই। থাকলে নিশ্চয়ই ছোট্ট পুতুল বউটাকে খেতে নিয়ে যেত। জাংকুক তো জানেই তে মন খারাপের কারণ, তবু এত অবজ্ঞা। তাই তো মন খারাপের পরিমাণটা হু হু করে বাড়তে থাকলো। গলা ধরে কান্না আসে, চোখের পাতা হয় ভারী। জাংকুক ভাত খেয়ে চেয়ারে বসে থাকে। জিন জাংকুকের দিকে তাকিয়ে মুচকি হাসে। ছেলের মনের ভাব বুঝতে তার একটু কষ্ট হচ্ছে না, কিন্তু উনি নিজ থেকে কিছুই বলবে না। জাংকুকের মুখ থেকে শোনাই ওনার মূল উদ্দেশ্য। সবাই তখনও রাতের খাবার খাচ্ছে। জাংকুক তার আম্মার দিকে তাকিয়ে বলল, আম্মা। জিন ডালের বাটি থেকে ডাল নিতে নিতে জাংকুকের দিকে এক পলক তাকায়, নির্লিপ্ত গলায় বলল, বল। জাংকুক কাউকে পরোয়া করে না, নিজের ভালো মন্দ আদায় করে নিতে সর্বদা প্রস্তুত। কিন্তু এখন যে কথাটা বলতে যাচ্ছে সেটা বলতে ভয় না, বরং লজ্জা হচ্ছে। টেবিলে তার আব্বা চাচা বসে আছে। সে তাদের দিকে এক পলক তাকায়। দাদি আর চাচির কটু কথার ধারালো আঘাতেতে কষ্ট পেয়েছে, সেই কষ্টের কারণেই সে খাবে না। তার আম্মা জিমিন কত করে সাধল, কিন্তু না, তে খাবেই না। জাংকুক অবশ্য সাধেনি, তার মনে যে অন্য ইচ্ছা উকি ঝুঁকি দিচ্ছিল। এর খাবারটা রুমে নিয়ে যাবো আম্মা, এত বড় রাত না খেয়ে থাকবে কিভাবে? জিন কিছুক্ষণ চুপ থাকলেন, আর চোখে নিজের স্বামী নামজুনের দিকে তাকালেন। উনিও তার দিকে তাকিয়ে আছে। জাংকুকের বলা কথাগুলো দুজনের মধ্যেই তীব্র আকারে নাড়া দিয়ে গেছে। জিনের মনে পড়ে অতীতের কথা। নামজুন আর জিনের তখন নতুন বিয়ে হয়েছে। স্বামী হিসেবে নামজুন খুবই আন্তরিক আর যত্নশীল, কিন্তু প্রচুর মা ভক্ত। মায়ের কথার বাইরে যেতে পছন্দ করত না। সবার অগোচরে স্ত্রীর প্রতি ভালোবাসার কমতি ছিল না। একদিন সন্ধ্যায় অফিস থেকে বাসায় এসে দেখেন স্ত্রীর হাত কেটে একাকার, ডান হাতে গভীর ক্ষত। রাতে সবার ভাত খাওয়া হয়ে গেলেও জিন ভাত খেতে পারছিল না। নামজুন সবার অগোচরে স্ত্রীর জন্য ভাত নিয়ে রুমে যায় আর পরম যত্নে ভাত খাইয়ে দেওয়ার এক পর্যায়ে ইয়েজি এসে হাজির হয়। ভাতের প্লেট টেনে ফেলে দেন। দাঁত কিরমিরিয়ে বলেছিলেন, তোরে বড় করছে কি বউরে ভাত খাওয়াই দেওয়ানোর লিগা, বউয়ের কামলা খাটতে? নামজুন হতভম্ব হয়ে গিয়েছিল, লজ্জায় স্ত্রীর দিকে তাকাতে পারেনি। জিন স্বামীর লজ্জার ব্যাপারটা বুঝতে পেরে বলেছিল, আরে তুমি ঘাবড়াচ্ছ কেন? মুরব্বীরা এমন একটু একটু বলে, আমি মানিয়ে নেব। নামজুন কিছু বলতে পারেনি, শুধু স্ত্রীর হাতটা আঁকড়ে ধরেছিল। জিন ঠিক সামলে নিয়েছিল। শত বাধা কটূক্তির পরেও নামজুনের শান্তির কারণ হয়েছে। সেই নামজুনের চোখে আজ আফসোস, কিন্তু জিনের চোখে আনন্দ।
তিনি যা উপভোগ করতে পারেনি সে সব ওনার ছেলে আর ছেলের বউ উপভোগ করবে। ছেলে যদি বউকে খাইয়ে দেয় তাহলে আশেপাশের মানুষের সমস্যাটা কোথায়? আর বউয়ের যত্ন করলে তাকে কামলা খাটা বলে না। সব নারী স্বামীর কাছে একটু গুরুত্বপূর্ণ, ভীষণ আদুরে হয়ে থাকতে চায়। আম্মা, তুমি দিয়ে আসবা নাকি আমি নিয়ে যাব? রান্নাঘর থেকে প্লেট নিয়ে আয়, যা যা লাগবে নিয়ে যা। জাংকুক রান্নাঘর থেকে প্লেট এনে শুনে ইয়েজি বেগম বলছে, তোর বউয়ের কি হাত পাও নাই? রুমে নিয়ে আবার কিসের খাওয়া? ততক্ষণে জাংকুকের বাপ চাচারা খেয়ে উঠে গেছে। জাংকুক দাদির দিকে তাকিয়ে বলল, আমার ইচ্ছা হয়েছে আমার বউরে রুমে নিয়ে খাওয়াইতে। নতুন নতুন বিয়া হয়েছে, একটু বেশি মোহাব্বতের দরকার না? দাদি হয়ে তুমি এইসব বোঝো না? দুই বউয়ের সামনে নাতির এমন কথায় ইয়েজি বেশ অস্বস্তিতে পড়ে। আর কেউ কোনো শব্দ না করলেও জিমিন খিলখিল করে হেসে ওঠে। ইয়েজি চোখ পাকিয়ে তাকালো জিমিনের দিকে। আমার ভাইয়ের সাথে নো পাঙ্গা, ওকে দাদি যান। জাংকুক খাবার এনে টেবিলে রাখে। রুমে চোখ বুলিয়ে বুঝতে পারে পাখিটা এখনো বারান্দায়। সে ধীর পায়ে বারান্দার দিকে এগিয়ে যায়। তের বিষণ্ণ মন অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছে। অন্ধকারে এতটাই বিভোর ছিল যে জাংকুকের উপস্থিতি টের পায়নি। জাংকুক কাছে এসে দাঁড়ায়। তে জাংকুককে দেখেও হাসে না, ফের মুখ ঘুরিয়ে আকাশের দিকে তাকায়। জাংকুক মিটিমিটি হেসে বলল, আমার বউ কি রাগ করেছে? তে কিছু বলল না। জাংকুক তের বাহুতে আলতো করে ধাক্কা দিয়ে বলল, কি গো, কথা বলবে না বরের সাথে? হুম। রাগ করেছো? না। তাহলে কথা বলছে না কেন আমার পাখিটা? জাংকুকের মুখে আদুরে কথাগুলো শুনে তের মন খারাপের রেশ কিছুটা কমে যায়। তে কমাতে চায় না, কিন্তু বেহায়া মন জাংকুকের সান্নিধ্য পেয়েই গলে যাচ্ছে। আচ্ছা, এমন কেন হয়? পুরুষের একটু আদুরে কথায় কেন মনের সব অভিমানের দেয়াল ভেঙে যায়? জাংকুক লম্বা বেনি হাতে নিয়ে তের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, আমার পাখিটা এত রাগ করলো কেন? আমার কি অপরাধ? তে জাংকুকের চোখে তাকায়। জাংকুক কেমন করে যেন তাকিয়ে আছে। এই চোখের দৃষ্টি তের মনে বসন্তের দোলা দিয়ে যায়। আস্তে করে বলল, রাগ করিনি। সত্যি? হ্যাঁ, সত্যি। তাহলে মিষ্টি করে হাসো। তে জাংকুকের দিকে তাকিয়ে হাসে। জাংকুক তার বুকে বেসামাল কাঁপন টের পায়। এই মেয়েটা হাসলে বুকে এমন শিরশির করে কেন? সে তের গালে হাত দিয়ে বলল, সবসময় এভাবেই হাসবে, আমার ভালো লাগে। তে বুঝদার বালিকার মতো মাথা হিলিয়ে বলল, আচ্ছা, তোমার জন্য খাবার এনেছি, খাবে চলো। এসবের তো দরকার ছিল না। জাংকুক খানিক থেমে বলল, আমি খেতে বলিনি বলে রাগ করেছো?
jungkook মনের ভাব বুঝে গেছে বিধায় তে মাথা নিচু করে নেয়। জাংকুকটা এত বোঝে কেন? আর বুঝলে এভাবে সরাসরি বলে দিতে হয়? সে কি বোঝে না তার এমন ছোট ছোট কথাতেও তে লজ্জা পায়? জাংকুক তের মুখের দিকে তাকিয়ে বলল, আমি জানতাম দাদির কথা তুমি কষ্ট পেয়েছো, আর সেই কারণেই খেতে যাচ্ছিলে না, তাই খাবার নিয়ে এসেছি। তে নিশ্চুপ হয়ে তাকিয়ে থাকে। জাংকুক বলল, আমি যদি তোমাকে খাইয়ে দেই তোমার কি কোনো আপত্তি আছে? না, কোনো আপত্তি নেই। জাংকুক তের খুশিতে ঝলমলে মুখের দিকে তাকায়। তে মুচকি হেসে বলল, আপনি খুব ভালো। জাংকুক তের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, পরে কিন্তু খারাপ বলতে পারবে না, তোমার কাছে আমি কিন্তু ভীষণ খারাপও হয়ে যেতে পারি। তে অন্যদিকে মুখ লুকিয়ে বেশ আস্তে করে বলল, খারাপ হলেও আপনি মানুষটা আমার। জাংকুক শুনে হেসে ওঠে, চিকচিক করে ওঠে মুখটা। পাখির ছটফটানি বেশ লক্ষ্য করছে। উত্তেজিত গলায় বলল, কি বললে? তে মাথা নেড়ে না বোঝায়। জাংকুক তের কাছে এসে ফিসফিস করে বলল, একটা কথা বলি। কি কথা? একবার জড়িয়ে ধরি। যেভাবে আছো সেভাবেই থাকো, আমি পেছন থেকে জড়িয়ে ধরব। হ্যাঁ। তে চুপ করেই থাকে, মাথা নিচু করে যেন নিজের সম্মতি প্রকাশ করে। জাংকুকদের পেছনে যায়, তারপর কোমল স্পর্শে জড়িয়ে ধরে প্রণয়িনীকে। এই তো, এই এত বছরের জীবনে কোনো নারীকে ভালোবাসার স্পর্শ করা তার দেহ মন দুলে ওঠে বন্য তাড়নায়, মিশে যেতে চায় পাখির ছোট্ট দেহটাতে। জাংকুক নিজেকে সামলায়, চুপচাপ তের চুলে নিজের নাকটা ডুবিয়ে দেয়। প্রণয় পুরুষের স্পর্শে তের ছোট্ট নরম দেহখানা কেঁপে ওঠে। আবেশে চোখ বন্ধ হয়, বুকের খাঁচা জানান দেয় যে কোনো মুহূর্তে হৃৎপিণ্ডটা বেরিয়ে চলে আসবে। সে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। জাংকুক তের কানের কাছে গিয়ে ঠোঁট মিলিয়ে বলল, খারাপ লাগছে? তে কি বলল ভেবে পেল না। জাংকুক কানে ঠোঁট ছোঁয়াচ্ছে কেন? তের মনে হচ্ছে সে নির্ঘাত পাগল হয়ে যাবে। গলায় কথা আটকে আসে। কোনো রকমে ঠোঁট নাড়িয়ে বলল, উহু। এতটুকু শব্দেই জাংকুকের বুকের চিনচিন ব্যথা বুক থেকে সারা দেহে ছড়িয়ে পড়ে। কাপা কাপা পুরুষালী ঠোঁট নামিয়ে তের কাঁধে আনে। বন্য তাড়নায় ঠোঁট চেপে ধরে ছোট্ট পাখির কোমল নরম কাঁধে। তে কিছু বুঝে ওঠার আগেই সে পরপর কয়েকটা চুমু খেয়ে দেয়। অধরের স্পর্শে তের পা নেতিয়ে আসে। এইটুকু স্পর্শে এত জাদু! তার সারা দেহ কেমন নাম না জানা শিহরণে নেচে যায়। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরে। ছটফটিয়ে সরতে চাইলে জাংকুকের হাতের বাঁধন শক্ত হয়। গলায় মধুর বান ছেড়ে ফিসফিস করে বলল, প্লিজ আর এক মিনিট। এমন আদুরে আহ্বান কি প্রত্যাখ্যান করা যায়? যায় না। তে তো প্রত্যাখ্যান করতে পারে না। তে চুপচাপ জাংকুকের আদরটুকু সাদরে গ্রহণ করে নিল। একটু পর জাংকুক থেকে ছেড়ে দিল। হাত দিয়ে চুল টেনে ঠিক করলো। বিজয়ের মতো হাসল, যেন কোনো বড় যুদ্ধ জয় করে এসেছে। খাবে না কি? তের মনের ভয় টের পেয়ে জাংকুক দাঁত কেলিয়ে হাসে। লম্বা বেনিতে দোল দিয়ে দিয়ে বলল, ভাতের কথা বলছি। ইস, আপনি খুব খারাপ, ভীষণ। তা তো আগেই বলেছিলাম। তে অসহ্যকর সুখে থমকে দাঁড়িয়ে থাকে। জাংকুক দিনে দিনে তাকে নতুন নতুন সুখের সন্ধান দিচ্ছে। তে মুচকি হেসে রুমের দিকে পা বাড়ায়। এই হাসি পূর্ণতার। ছোট্ট তের মন তাকে জিজ্ঞেস করে, এত সুখ কেন চারপাশে? তে চুপচাপ বলে, আমার জাংকুক আছে বলেই এত সুখ।